লক্ষ বুকে স্পন্দনে আর সম্মানে এক নাম লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান লক্ষ বুকে স্পন্দনে আর সম্মানে এক নাম লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান সব বাতিলের আতঙ্ক এক হকের তুফান সব বাতিলের আতঙ্ক এক হকের তুফান দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই সালাম জানাই পীর সাহেব নাই সালাম জানাই পীর সাহেব চর্মনাই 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 আজ দিলের মাঝে দিনের আলো জ্বালো দিন ইস্যুতে ফের বজ্র আওয়াজ তল আদমরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালো দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো খানকা থেকে ময়দান তো তোমার মতো নেতা যে নাই সালাম জানাই শায়েখে চরমোনা সালাম জানাই শায়েখে চরমোনা সালাম জানাই শায়েখে চরমোনা সালাম জানাই শায়েখে চরমোনা সালাম জানাই শায়েখে চমনায় সালাম জানায় শায়ে খে চর্ম দেশ ও জাতির ক্রান্তিকালে তুমি জাগো তখন মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন